একটা নদিয়া ডিস্ট্রিক্টের ছেলে আমাকে ফোন করেছে, পানিটা দেন। ফোন করে বলছে যে আমি একজন ব্যাচেলার ছেলে, বিয়ে শাদী হয়নি, কিন্তু আমার ইচ্ছা গেছে, আমাদের পাড়ায় একজন মারা গেছে, তার স্ত্রীর অল্প বয়স, একটা বাচ্চা আছে, আমি তাকে বিবাহ করতে চাই। আমরা অসুবিধা কোথায় আছে? কর, ইসলামের শরীয়তে জায়েজ আছে, ইদ্দত পালন হয়ে যাবে, জায়েজ আছে, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু সে বলছে আমার মা বাবা বলছে এই বিবাহ করা যাবে না, সমাজের লোক কি বলবে, সমাজ খারাপ বলবে, এটা নোংরা কাজ। যে মা বাবা মা বাবাদের মাইনে এটা থাকবে যে বিধবাকে যদি বিয়ে করে সন্তান, সেই ছেলের বিয়ে হয়নি, অবিবাহিতা ছেলে, সে যদি একটা বিধবাকে বিয়ে করে তো এটা খারাপ কাজ বললে সর্বপ্রথম নবীকে গালি দেওয়া, আল্লাহর রাসূলকে দোষারোপ করা হবে। কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যুবকরা শুনেন, মা বাবারা শুনেন, নবীজির বয়স হচ্ছে চল্লিশ চল্লিশ পঁচিশ বছর। কত বললাম? পঁচিশ। কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আল্লাহর হাবিব বিবাহ করলেন চল্লিশ বছরের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন বিধবা, চল্লিশ বছরের মেয়েকে বিবাহ করলেন। আর রাসূল মেসেজ দিলেন, এই বিধবাটা বিয়ে করাটা সমাজের জন্য পাপ নয়, এর মধ্যে খায়ের বরকত আছে। হাত রাখো। আল্লাহ রাসূলের আখলাক শুনলে আপনার চোখ দিয়ে পানি আসবে। নবীজির মাথায় যে রুমালটা, যে পাগড়িটা ছিল, সেটা খুলে হাতেম তায়ের বিটির মাথায় চাপিয়েছিলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা মুশরিকের বিটি, আপনি তার মাথায় নিজের রুমালটা চাপালেন। নবীজি কি বললেন জানেন? হে আমার সাহাবীরা শোনো, আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। মেয়েদের মাথা ঢাকতে এসেছি, খুলতে আসিনি। হে আমার ভাইজান, হে আমার যুবকেরা, কান খুলে শুনেলেন, বেঈমান কাফেররা জাল বিছিয়েছে আপনার ঈমানকে ধ্বংস করার জন্য। বিভিন্ন রকম পাপের দ্বারা আপনাদের ঈমানকে ধ্বংস করতে চাইছে। না হলে মুসলমান, আপনাকে বলে দিই দুঃখের বিষয়, ঈদের দিনে কত শুনবেন, এখনো চলছে ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স, ঈদ উপলক্ষে ফাংশন, ঈদ উপলক্ষে লোটো গান, ঈদ উপলক্ষে ড্যান্স হাঙ্গামা, ঈদ উপলক্ষে ক্রিকেট খেলা, ঈদ উপলক্ষে অমুক। ঈদের দিনে মুসলিমরা বক্স বাজিয়েছে।
আমাদের মৌলবীদের দুঃখ ওইটাই। আমি হাওড়া জেলায় বলে এসেছি যে আমাদের হিন্দু ভাইরা, ভারতবর্ষে আমরা হিন্দু মুসলিম একসঙ্গে থাকি, থাকি না থাকি? ভারতের সংবিধানে আছে, ভারতে যতগুলো ধর্মের মানুষ আছে তারা নির্দ্বিধায় নিজের ধর্ম পালন করতে পারে। রামনবমীর দিনে ঠাকুর ভাসানোর জন্য হিন্দু ভাইরা মুসলিম পাড়া দিয়ে মসজিদের সামনে দিয়ে ঠাকুর নিয়ে গেছে, গান বাজাতে বাজাতে গেছে, ঢোল বাজাতে বাজাতে গেছে, ড্যান্স করতে করতে ঠাকুর ভাসাতে গেছে। মুসলমান থানায় গিয়ে অভিযোগ করছে, আমাদের মসজিদের সামনে ঢোল বাজিয়েছে, আমাদের মসজিদের সামনে গান বাজিয়েছে, ড্যান্স করেছে। এতে তোমার কষ্ট হলো, এতে তুমি থানায় অভিযোগ করতে গেলে। আর ঈদের দিনে পাড়ায় পাড়ায় মুসলিমের যুবকরা তারা ড্যান্স করেছে, গান বাজনা করেছে, পাড়ায় পাড়ায় ডিজে বক্স সারা রাত হিন্দি গান চালিয়েছে। তখন তুমি থানায় অভিযোগ করতে গেলে না যে এই হারামের আওলাদগুলো আমাদের ঘরের ছেলে, অথচ এরা মসজিদের পাশে পাড়ায় গান বাজনা করছে। আমি নাম করব, আমার আগে বায়ান করছিলেন না কে? আউয়াল ভাই, লোহাপুর মাদ্রাসায় থাকে। আমি ওইখানে কোন পাড়ায় জলসা করেছি কোন গ্রামে বলবো না। আমার কাছে কাগজ এসছে স্টেজে, কি ঈদের দিনে আমাদের গ্রামের যুবকরা বেলা তিনটে থেকে মদের দোকানে লাইন দেয় মুসলিমরা। কত কষ্টের বিষয়। ঈদের দিনে মেলা বসানো হয়, যেখানে নারী পুরুষ গ্রামের সব ওই জায়গায় হাজির এবং বর্বরতা চলে। এই যুগটা তো ওই দিকে আপনাদের আমার মনে হবে মসজিদ বেড়ে যাবে, নামাজ বেড়ে যাবে, দেখতে পাবেন হাদিস কোরআনের চর্চা বেড়ে যাবে। এখন মাদ্রাসা বেড়েছে না বাড়েনি? স্কুল কলেজ বেড়েছে না বাড়েনি? সব বেড়েছে, কিন্তু আমি বলে যাচ্ছি আদর্শ শেষ হয়ে গেছে। যদি বলে শিক্ষার হার বেড়েছে, বেড়েছে, মৌলবীর হার বেড়েছে, বেড়েছে, মুহাদ্দিসের হার বেড়েছে, বেড়েছে, মাদ্রাসার হার বেড়ে গেছে, অবশ্যই মানতে পারি, এটা আমি এক চোখে মেনে নেব। মাদ্রাসা বেড়েছে, কনভেন্ট বেড়েছে, মিশন বেড়েছে, শিক্ষা দীক্ষা সব বেড়ে গেছে। কিন্তু আমি আপনাকে বলে যাই, তারপরও আজকে ছেলে চাকরিজীবী হওয়ার পরও মা বাবার কাছে মা বাবাকে ভাত দেয় না।
আজকে যদি বৃদ্ধ বৃদ্ধাশ্রমগুলো ঘুরে দেখেন, যতগুলো পশ্চিম বাংলায় নয় ভারতবর্ষে বৃদ্ধ বৃদ্ধাশ্রম আছে, যতগুলো বৃদ্ধ বৃদ্ধাশ্রম দেখতে পাবেন বেশিরভাগ শিক্ষিতদের মা বাবারা সেখানে ঢুকে আছে। একটাও চাষিবাসীর মা না, মাকে ভাত দেয় না, কিয়ামতের আলামত। ভাইয়ের সঙ্গে ভাইয়ের কথা নেই, কিয়ামতের আলামত। নামাজও পড়বে অথচ ভাইয়ের সঙ্গে দুশ্মনী করবে, নামাজ পড়বে ভাই ভাইকে মারবে। আপনারা যারা মনে মনে নিয়ত করে রেখেছেন, এখানে কোন ধরনের মানুষ কতজন এসে বসেছেন আমার জানা নাই, কে কি মিজাজ নিয়ে চলেন, কে কি আকীদা নিয়ে চলেন আমার জানা নাই। তবে একটা কথা জেনে নিয়ে যান, যারা মনে মনে ভাবছে জীবনের যতগুলো পাপ আমরা করছি, যত রকমের পাপে লিপ্ত হচ্ছি, অসুবিধা কিচ্ছু নাই, বাপ তো আমার মৌলবি আছে পার করাবে, মা তো আমার হাজি বিবি আছে পার করাবে, আমার তো মৌলবি আছে, yasin ভাইকে দাওয়াত দিয়ে ভালো মন্দ খাইয়েছি। আমার একজন সম্পর্কে ফুফুইতো ভাই হয়, একদিন মাদ্রাসায় বসে আছি অফিসে, আমরা বাপ বেটাই আছি অফিসে, লেখালেখি চলছে, তো সে এসে বসলো, চা খা দিয়ে আমি বলছি, ভাই পাপ কাজ ছেড়ে দাও, এরপরে ভালো মন্দ কাজ করো, একটু লোকের খিদমত করো, দিনের সঙ্গে জুড়ে যাও। সে বলছে আমার চিন্তা নেই তো। আমরা কেন? বলে তোমরা বাপ বেটা আছো, জামার পেছনটা ধরবো দিয়ে পেরিয়ে যাবো। আমি তাকে বললাম হাদিস শোনো, কিয়ামতের ময়দানে নারী পুরুষ উভয়ে উলঙ্গ অবস্থায় থাকবে, ধরবি কোন জায়গাটা? দড়ি নিয়ে যাবি, দড়ি কোমরে বেঁধে দিবি, আমাদের বাপ বেটার পেছন থেকে ধরে থাকবে। এই যে মানুষের একটা ভুল ধারণা যে এই মৌলবীদের দ্বারা জান্নাতে যাব, এই মৌলবীদের দ্বারা পার হয়ে যাব, এই ভুলটা আজকে আমি আপনাদের কাছে ভাঙিয়ে দিয়ে যাচ্ছি। আজকে আমি যে আপনাদের কাছে এসেছি, আপনাদের সঙ্গে আমার দুটো মারাত্মক সম্পর্ক। কটা বললাম? দুটো। একটা হচ্ছে বক্তা আর শ্রোতা। একটা কি? আমি বক্তা, আপনারা আমার সামনে শ্রোতা। দ্বিতীয় সম্পর্কটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে বর্ণিত যে আপনি আমি এক মুমিন আর এক মুমিনের ভাই ভাই। তার মানে আপনারা আমার ভাই, আমি আপনাদের ভাই, এই সম্পর্ক। আচ্ছা, আপনাদের সঙ্গে আমার রক্ত সম্পর্ক আছে? কথা বলেন না, রক্তের সম্পর্ক নাই। বাপ আর বেটার সম্পর্ক কিসের? কথা বলে রক্ত। মা আর বিটির সম্পর্ক রক্তের, মা বেটার সম্পর্ক রক্তের, স্বামী আর স্ত্রীর সম্পর্ক অন্তরঙ্গ সম্পর্ক, বন্ধুর আর বন্ধুর সম্পর্ক ওয়াদা সম্পর্ক। অনেক বন্ধু অনেক বন্ধুকে বলে না, তোর লেগে আমি প্রাণ দিয়ে দেব, তোর লেগে আমার জান কুরবান। এই গেহরা বন্ধুদের জন্য বলছি, কোরআনটা শুনেলেন। এই যে সম্পর্কগুলো বললাম, এরা কে কতটা কার উপকারে আসে।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, কিয়ামতের দিনে স্বামী স্ত্রীর কাছে ছুটে যাবে, স্ত্রী বলবে দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না, স্বামী বলবে স্ত্রী ছিল না, বাপ বলবে বেটা ছিল না, বেটা বলবে বাপ ছিল না, মা বলবে বিটি ছিল না, বিটি বলবে মা ছিল না, বন্ধু বলবে বন্ধু ছিল না। কেউ কারুর জন্য যাররা পরিমাণ বোঝা বহন করবে না। অপর জায়গায় আল্লাহ বললেন আতিহিম ইয়াউমাল কিয়ামাতি ফারদা, কিয়ামতের দিনে তোমরা যখন একা একা আমার সামনে হাজিরি দেবে। আমার নবী বিশ্বনবী কিয়ামতের ময়দান বর্ণনা করছেন, আর নবীজি বললেন হে আমার সাহাবীরা শোনো, কিয়ামতের দিনে নারী পুরুষ উভয়ে উলঙ্গ অবস্থাতে থাকবে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা কাঁদতে লাগলেন আর বললেন ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিনে নারীদের ইজ্জতের কি হবে? আমার নবী বিশ্বনবী বললেন হে আমার সাহাবীরা শোনো, কিয়ামতের ময়দানটা এত ডেঞ্জার হবে, কেউ কারুর দিকে একটা মুহূর্ত তাকাবার সময় পাবে না। কোরআন, কেউ কারুর দিকে একটা সেকেন্ড, একটা মুহূর্ত সময় থাকবে না যে কারুর দিকে আমি একটু তাকিয়ে দেখি আমার পাশে কে আছে, এই ধ্যানই থাকবে না, এই মিজাজ হারিয়ে যাবে মানুষের। একটাই মিজাজ থাকবে, আল্লাহ যেন আমার ডান হাতে আমলনামা দান করে। আল্লাহ কঠিন বিচার করবে। বিচারটা এত সহজ আল্লাহর কাছে বিচার করা, যারা মনে করছেন পার করিয়ে দিবে, আমার yasin ভাই আছে মনে হয় সে পার করাবে, আমার অমুক ভাই আছে মনে হয় সে যেন পার করাবে, এটা খালি আপনাদের মনের ধারণা। বলে দিই, নবীজির থেকে শ্রেষ্ঠ ব্যক্তি পৃথিবীতে আর কেউ এসছে? কিয়ামত পর্যন্ত আসবে? আসবে। সর্বপ্রথম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গল্প শুনেলেন, কথা শুনেলেন। নবীজির কাছে খবর এলো, মায়েরা ভালো করে শুনবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান অসুস্থ অবস্থায় পড়ে আছে, মরণপন্ন, যে কোনো সময় মারা যাবে। নবীজি ছুটে গেলেন, হাতটা ধরে বললেন হে আমার চাচা, কলমাটা পড়ে নাও, ঈমানটা আনো, তুমি যদি ঈমান আনো আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে তোমার জন্য ক্ষমা চাই।
নবীজির চাচার উত্তর এলো, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারবো না। এরপরে কোরআন বলছে, শুনে আল্লাহ পাঠালেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্ব নবী বলো, হিদায়াতের দপ্তরটাই আমার আল্লাহর হাতে, আমার ইচ্ছা নেই, তাই তোমার চাচা কলমা পড়তে পারবে না। নবীজি চোখ দিয়ে পানি, চাচা দুনিয়া থেকে চলে গেলে শেষটা শুনেলেন, আপনারও চোখ দিয়ে পানি আসবে। চাচা চলে গেলেন দুনিয়া থেকে। এরপরে নবীজি আল্লাহর কাছে কি দোয়া চাইলেন? ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। এই কাঁদতে লাগলেন কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি কেঁদে কেঁদে তোমার কাছে ক্ষমা চাইব। চাইতে লাগলেন। এরপরে আল্লাহ আয়াত পাঠালেন, মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। এখানে আল্লাহ নবীকে শুধু একা নসিহত করেন, নবী এবং মুমিন তোমরা দুজন শোনো, যারা মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। আল্লাহ নিষেধ করে দিলেন, বন্ধ করো দোয়া। এক নম্বর চলে গেল আমাদের নবী, দোয়া করার সুযোগ হলো না। আল্লাহ নিষেধ করে দিলেন, চাচার জন্য দোয়া চাইতে পাবে না, দোয়া বন্ধ। আগে চলুন, পৃথিবীতে সব থেকে বেশি দিন যিনি দাওয়াত দিয়েছেন তিনি হচ্ছেন হযরতে নূহ নবী। সাড়ে নয় শত বছর দাওয়াত দিয়েছে। আল্লাহ রেওয়ায়েতে আছে হাজার বছরের বেশি হায়াত দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।